আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে অনেক মেঘলা মেঘলা অন্ধকার। আমি এখানে তেজপাতা, দুইটা এলাচ আর দুইটা দারচিনি দিয়ে দিছি। আমি আজকে কি রানবো দেখেন, আমি আজকে মসুরির ডাল, মুগের ডাল, মাসকালার ডাল, বুটের ডাল, চার রকম ডাল আছে এখানে। চার রকম ডাল দিয়ে এখানে চার রকম ডাল দিয়ে গিলা, কলিজি, মাথা এগুলো রান্না করব। মুরগির একসাথে মুরগি কেনা হয়েছিল, সেই মুরগির পা, গিলা, কলিজা, মাথা রেখে দিয়েছিলাম আলাদা করে। এইগুলো দিয়ে এখন আমি ডাল দিয়ে রান্না করব। দেখেন, আমি আগে পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি। এবার আমি এক এক করে সব মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম একটু পানি। আমি আদা রসুন এখনো দিই নাই। জিরার গুঁড়া দিয়াতে মশলাটা একদম কালো হয়ে গেল কেন? আমি দিয়ে দিচ্ছি এখন আদা রসুন বাটা, একটু বেশি করে দিয়ে, গিলা কলিজা গন্ধ লাগে। আমি আর একটু হলুদের গুঁড়া দিব, আর একটু মরিচ দিব। আমি মশলাটা এখন ভালো করে কষাচ্ছি। মশলাটা কষাই।
মশলাটা কষানোর জন্য ঢেকে দিই। মশলাটা কষানো হয়ে গেছে আমার। এখন দেখেন মশলাটা ভালো করে কষাই ফেলছি। আমি এখন এই গিলা কলিজাগুলো দিয়ে দেবো, এগুলো কষাবো। পা, গিলা কলিজা, মুরগির মাথা, এগুলো এখন আমি ভালো করে কষাই নিব, পরে ডাল দিব। আগে ভালো করে এগুলো কষাবো। আমি কষানোর জন্য এখন আবার ঢাকা দিয়ে দেবো, দেখি পানি ওঠে কিনা। ঢাকা দিয়ে দিলাম। আমার গিলা কলিজাগুলো দেখেন কষানো হয়ে গেছে। আমি এখন কালো গিলা কলিজাগুলো কালো কালো দেখাচ্ছে। আমি এখন ডালগুলো ভিজিয়ে ধুয়ে রাখছিলাম, আমি এখন সব ডাল দিয়ে দিলাম। এখানে চার রকম ডাল আছে, মাসকালাই, মুসুরি, বুট আর মুগের ডাল। চার রকম ডাল দিয়ে আমি এখন গিলা কলিজি রান্না করতেছি। মুরগির গিলা কলিজি, পা, মাথা এগুলো রান্না করছি ডাল দিয়ে। কে এইভাবে খাইছেন কমেন্টে জানাবেন ভাই বোনেরা। আমি এখন গরম পানি দিয়ে দিই। ডালগুলো গলুক। আপনারা এরকম করে কে রান্না করে খাইছেন কমেন্টে জানাবেন। আর ভাই বোনেরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি এখন ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে ডালগুলো গলতে থাক। আর একটু লবণ লাগবে, আর একটু লবণ দিয়ে দিই, আর একটু লবণ দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে গলুক ডালগুলো। আমি ঢাকনা দিয়ে নাস্তা খেতে যাই, এই ফাঁকে হতে থাক তরকারিটা। দেখেন আমার গিলা কলিজা পা দিয়ে মুরগির মাংস ডাল দিয়ে রান্না করা হয়ে গেছে। এই যে ছোলার ডাল টাল সব ডাল গলে গেছে। ডাল এরকম থাকুক আস্তে আস্তে। তা ভাই বোনেরা, আপনাদের যদি সবার ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি এখন একটু জিরার গুঁড়া দিয়ে দেবো। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, এই জন্য হয়তো ভিডিওটা শব্দ হতে পারে। বাইরে কেন যে প্রচন্ড আকারে বৃষ্টি হচ্ছে খুব। আমি এখন একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম এর মধ্যে। আমি এখন বন্ধ করে দেব। আমার তরকারিটা এরকম থাকবে, পরে বসে যাবে। তা আমি এখন বন্ধ করে দিচ্ছি, চুলাটা বন্ধ করে দিলাম। আমি এখন নামিয়ে ফেলি চুলোর থেকে। তা আমার ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আপনাদের ভালো লাগলে আমাকে ধন্যবাদ দিয়েন। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।